আমি সাব ইন্সপেক্টর অপু, আমি নেত্রকোনা ডিবিতে কর্মরত আছি। তো আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারলাম, নেত্রকোনা সদর থানাধীন বোর্ডের বাজার, যেটা মনাং সাকিনস্থ, তো সেখানে অবৈধ বিড়ি কেনাবেচা চলতেছে। তো এই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের টিম নিয়ে যখন আমরা মনাং এই বোর্ডের বাজার আমরা আসলাম, তো সেখানে দেখলাম আমরা আমাদের তিনজন লোক ছিল।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, প্রোপাইটার আব্দুল মতিন।
ছিল। তো তিনজন লোক ছিল, তো একজন লোক, তাদের একটা মোটরসাইকেল ছিল, তো মোটরসাইকেল রেখে উনি দৌড়ে পালাইছে এবং আমরা দুজন লোককে আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে আমরা অনিবন্ধিত বা অবৈধ যে বিড়ি আছে, আমরা প্রায় 34,000 পিস আমরা বিড়ি পেয়েছি আর কি। এবং দুইজন আসামি, একজন সজীব, আরেকজন হচ্ছে শুভ, এবং তাদের বাসা হচ্ছে আপনার কুষ্টিয়ার দৌলতপুরে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে বিড়ির যে প্রতিষ্ঠানটি আছে, সেই প্রতিষ্ঠানটি আপনার কুষ্টিয়ার দৌলতপুরে তাদের অবস্থান। এই। আনুমানিক বাজার মূল্য আপনার, যদি আপনার এখানে কত পিস? 34,000। অনুমান 34,000 টাকা, 34,000 টাকা অনুমান।